আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই সুন্দর লিপেন আর্টটা তৈরি করেছে আমি একদম ঘরে থাকা জিনিস দিয়ে, যেগুলো আপনারাও সহজে কিনতে পারবেন এবং সহজে আপনারা পেয়ে যাবেন। এরকম জিনিস দিয়ে আমি এই লিপেন আর্টটা তৈরি করেছি। আর অনেকজনা আছে দেখা যাচ্ছে লিপেন আর্ট বোর্ডের মধ্যে তৈরি করা, আমি করেছি ক্যানভাসের মধ্যে। ক্যানভাসের মধ্যে আমি ভাবলাম যে একটা ক্যানভাসের মধ্যে লিপেন আর্ট করলে আশা করি খারাপ হবে না, তাই আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়েছি একটা ক্যানভাস, যেটা হচ্ছে কি আপনার 12 বাই 12 ছিল ক্যানভাসের সাইজ। আর এই ক্যানভাসটা আমার থেকে নিয়েছে আপনার 170 টাকা। এটা আমি একটা দোকান থেকে নিয়েছি। এরপর আমি এখানে কম্পাস দিয়ে আমি চারপাশে একটা মানে গোল শেপের কয়েকটা রাউন্ড করে নিচ্ছি। এরপর এখানে আমি কিছু ফুলের মতো করে ঢেউও দিয়ে দিচ্ছি। আর এই জায়গাতে আমি ক্লে ইউজ করব, যেটা হচ্ছে কি দোকানে আপনারা পেয়ে যাবেন এই ধরনের ক্লেগুলো। এখানে আমি নিয়েছি যে সবুজ প্যাকেটে যে ক্লেগুলো থাকে এগুলো এখানে দুইটা থাকে, একটা প্যাকেটের মধ্যে দুইটা থাকে, দোনোটা কিন্তু মিক্স করতে হবে। আর এগুলো কিন্তু আপনারা সবখানে মানে পেয়ে যাবেন, একদম যে কোনো লাইব্রেরিতেও পেয়ে যাবেন। আর এগুলো যদি না পান তাহলে কিছু ক্লে আছে, ওনাদেরকে বলা হয় সুপার ক্লে বললে ওনারা দিয়ে দিবে, সেগুলো দিয়ে চাইলে এভাবে বানিয়ে ফেলতে পারেন। আর এখানে আমি ক্লেটা নিয়েছি একদম ভালোভাবে, সেটা একটু পাউডার দিয়ে আমি সেটা ভালোভাবে মেখে একদম ভালোভাবে এটা ফিনিশিং করার জন্য আমি ভালোভাবে সেটা মথে নিচ্ছি। এরপর আমি একটা কাঠের সাহায্যে এরকম লম্বা লম্বা কিছু রোলের মতো করে ফেলতেছি। করার পরে আমি এখানে ফেভিকল যে ঘামটা আছে সেটা দিয়ে আমি আস্তে আস্তে করে লাগিয়ে নিব। আর এখানে আস্তে কাটার জন্য আমার এখানে যে রঙের যে নাইফগুলো আছে ওগুলো আমি ইউজ করেছি। আপনারা চাইলে আপনাদের বাসায় কোনো চামচ বা হচ্ছে ছুরির সাহায্যেও কিন্তু এভাবে সাইজ মতো কেটে নিতে পারেন। আমি এভাবে করে সম্পূর্ণ ক্লেগুলো লাগিয়ে নিচ্ছি। আর আমার এই সম্পূর্ণ লিপেন আর্টটা করতে আমার 2 প্যাকেট ক্লে লেগেছে। আর আপনারা চাইলে হোমমেড ক্লে বানিয়ে, যারা হোমমেড ক্লে বানাতে পারেন তারা কিন্তু হোমমেড ক্লে দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। আর অনেকখানে দেখা যাচ্ছে এই ধরনের ক্লে না পাইলে কতগুলো সুপার ক্লে আছে যেগুলো কালারিং থাকে, ওগুলো দিয়েও কিন্তু আপনারা চাইলে করতে পারবেন। এরপর আমি এখানে যেভাবে যে জায়গায় দাগ দেওয়া ছিল সেই জায়গায় আমি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ঘামের সাহায্যে দিলে একদম ভালোভাবে লেগে থাকে। আর এরপর আমি এখানে যেভাবে ফুল এঁকেছি ওভাবে করে আমি দিয়ে দিচ্ছি।
আর এটা কিন্তু আমি এখানে খুবই আস্তে আস্তে কাজটা করেছি, কিন্তু এখানে দেখা যাচ্ছে ভিডিওর জন্য আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আপনারাও কিন্তু একদম আস্তে আস্তে কাজটা করবেন। এই জিনিসটা আমি আমার বাসার জন্যই তৈরি করেছি। আপনারা চাইলে এই ধরনের জিনিস বানিয়ে কিন্তু ঘরটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। আর এই ধরনের ছোটোখাটো জিনিসগুলো নিজেদের জন্য, নিজেদের বাসা সুন্দর করার জন্য যদি বানান, তাহলে আপনার বাসার ডেকোরেটরটা কিন্তু একটু ভিন্ন থাকবে। আর এগুলো কেনার থেকে আপনার সুন্দরভাবে যদি আপনি একদম কম খরচে বানিয়ে ফেলতে পারেন, তাহলে আপনার জন্য অনেক ভালো। এখানে আমি একটা কম্পাসের সাহায্যে আমি ভিতরে একটু একটু ফুটা ফুটা করে নিচ্ছি। এগুলো হচ্ছে বেশি চাপ দিয়ে করা যাবে না, হালকা একটু ফুটা দিয়ে করে নিলে হবে, জাস্ট দেখতে শুধু সুন্দর লাগে এই টাইপসের করে নেবেন। এরপর একটা ছুরির সাহায্যে আপনারা চাইলে সেটা ছুরির সাহায্যে ইউজ করতে পারেন। আমি এখানে আমার রঙের যে জিনিসগুলো আছে ওখান থেকে একটা ছুরির মতো একটা জিনিস ইউজ করেছি, আপনারা চাইলে ছুরি ইউজ করতে পারেন। এরপর আমি এটা ভালোভাবে শুকানোর পরে আমি এখানে কালার করে নিচ্ছি। আর এখানে আমি যে কালারগুলো নিয়েছি এগুলো হচ্ছে ফেব্রিক্স কালার, এগুলো আমার সবগুলো বাসায় বানানো ছিল। আর আমি যখন শাড়ির কাজ করি আমার কিন্তু এই কালারগুলো সব সময় থাকে। আর আপনাদের কাছে এই কালারগুলো না থাকলে আপনারা চাইলে ফেব্রিক্স কালারগুলো দিতে পারেন। অ্যাক্রিলিক ফেব্রিক্স কিছু কালার আছে যেগুলো আপনারা লাইব্রেরিতেও পাবেন, আবার হচ্ছে কিছু চুমকি পুঁতির দোকানে মার্কেটও পেয়ে যাবেন। ওই ফেব্রিক্স কালার দিয়ে কিন্তু আপনারা এই কালারগুলো করতে পারবেন। আর এই কালারগুলো কিন্তু অনেক একদম টেকসই, আর এই কালারগুলো কখনোই উঠবে না। তো এভাবে করে আমি এখন ফার্স্ট টাইম এখানে যে কালারগুলো আমি ইউজ করব ওগুলো আমি একটা একটা করে ইউজ করে দিচ্ছি। আমি এখানে তিনটা কালার কম্বিনেশন রেখেছি, আমি হলুদ আর পিঙ্ক আর হচ্ছে ব্লু কালার রেখেছি। এরপর আমি এটা একদম ভালোভাবে পেন্ট করার পরে একদম পুরো চারপাশে আমি ভালোভাবে পেন্ট করে নিচ্ছি। এরপর আমি এখানে উপরে যে ক্লেগুলো লাগিয়েছি ওগুলোর মধ্যে আমি সাদা রং দিয়ে দিব, যাতে করে ভালো মানে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর আপনারা যারা দেখা যাচ্ছে এই লিপেন আর্টগুলো বানাতে ঝামেলা মনে করেন বা বানাতে পারবেন না, তারা চাইলে একটা দুইটা যদি কিনতে চান তারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আর আমরা কিন্তু এই লিপেন আর্টগুলো বর্তমানে অর্ডার নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের কালার অনুযায়ী চাইলে সেটা ক্যানভাসও করে নিতে পারবেন, আবার চাইলে সেটা বোর্ডেও করে নিতে পারবেন। এখানে আমার হাতে ঘরে থাকে কিছু মিরর আমি এখানে লাগিয়ে নিচ্ছি ফেভিকল ঘাম দিয়ে। এই তো আমার এই সুন্দর লিপেন আর্টটা তৈরি হয়ে গেছে। তাহলে আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।